শব্দ আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। আমরা যখন কোনো কিছু অনুভব করি বা পর্যবেক্ষণ করি, শব্দের মাধ্যমে তার অস্তিত্ব অনুভব করি। শব্দের উৎপত্তি প্রধানত তরঙ্গের মাধ্যমে হয়, যা একটি মাধ্যমের মধ্যে অস্থিরতা সৃষ্টি করে। শব্দের তরঙ্গ অণু বা কণার গতিবিধির মাধ্যমে পরিবহন হয় এবং মানুষের শ্রবণ যন্ত্র দ্বারা ধরা পড়ে। সাধারণভাবে শব্দ একটি গতিশীল তরঙ্গ যা পরিবহনকারী, যেমন বাতাস, পানি বা কঠিন বস্তু এর মাধ্যমে ছড়িয়ে পড়ে। কিন্তু কখনও কখনও শব্দ এত শক্তিশালী হয়ে ওঠে যে তা মানুষের শ্রবণ ক্ষমতাকে অতিক্রম করে ফেলে। বজ্রপাত, ঝড়, বৃষ্টি বা মেঘের ঘর্ষণের সময় এ ধরনের শব্দের উৎপত্তি হয়। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রকৃতিতে শব্দের অনেক উৎস রয়েছে, যেমন বজ্রপাত, ভূমিকম্প, ঝড় বৃষ্টি, বনাঞ্চলের মধ্যে পশু পাখির আওয়াজ ইত্যাদি। বজ্রপাত বিশেষত একটি শক্তিশালী শব্দ সৃষ্টি করে, যা আমরা বজ্র হিসেবে চিনি। আপনি কি কখনো ভেবেছেন বজ্রপাতের শব্দ এত শক্তিশালী হয় কেন? এর উত্তর মেঘের গঠন, ঘর্ষণ এবং বাতাসের তরঙ্গ সংক্রান্ত বৈশিষ্ট্যের সাথে গভীরভাবে সম্পর্কিত। মেঘ হল আকাশে ভাসমান ক্ষুদ্র জলীয় বাষ্পের কণা বা বরফের টুকরা, যা একত্রিত হয়ে মেঘের আকার নেয়। মেঘের প্রধান কাজ হল বৃষ্টিপাত, তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং জলবায়ু পরিবর্তনের সহায়তা করা। মেঘের গঠন বিভিন্ন কারণে বিভিন্ন প্রকারের হয়ে থাকে। কুমুলোনিম্বাস হল একটি বিশেষ ধরনের মেঘ যা ঝড়ের সময় আকাশে দেখা যায়। এর মধ্যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এবং বায়ুর প্রবাহ থাকে। কুমুলোনিম্বাস মেঘের উচ্চতা অনেক বেশি এবং এটি বজ্রপাত সৃষ্টি করতে বেশিরভাগ ভূমিকা রাখে। মেঘের মধ্যে জলীয় বাষ্পের কণাগুলি অতি ক্ষুদ্র হয়, কিন্তু তাদের মধ্যে প্রচুর গতিবিধি থাকে। একটি মেঘের মধ্যে নানা ধরনের কণা যেমন বরফের স্ফটিক, জলীয় বাষ্পের কণা, এরকম আরও অনেক কণা থাকে। যখন এই কণাগুলি একে অপরের সাথে ঘর্ষণ হয়, তখন এই ঘর্ষণের ফলে বৈদ্যুতিক শক্তির উৎপত্তি হয়, যা বজ্রপাতের সৃষ্টি করে। মেঘের মধ্যে ঘর্ষণের ফলে তৈরি হওয়া শব্দ তরঙ্গ প্রাথমিকভাবে একটি ব্যাখ্যাযোগ্য প্রাকৃতিক ঘটনা। শব্দের তরঙ্গ চলার জন্য যে কোনো মাধ্যমের প্রয়োজন হয়। বজ্রপাতের ক্ষেত্রে ঘর্ষণের ফলে একত্রিত হওয়া শক্তি বাতাসের মধ্যে তরঙ্গ সৃষ্টি করে, যা তারপর শব্দের রূপে আমাদের কানে পৌঁছায়। শব্দের প্রধান বৈশিষ্ট্যগুলির মধ্যে ফ্রিকোয়েন্সি এবং অ্যাম্পলিটিউড খুব গুরুত্বপূর্ণ। ফ্রিকোয়েন্সি হল শব্দের তরঙ্গের একক সময়ের মধ্যে কী রকম তরঙ্গ দ্রুত উঠানামা হচ্ছে তা নির্দেশ করে। অ্যাম্পলিটিউড হল শব্দ তরঙ্গের শক্তির পরিমাণ। বজ্রধ্বনি সাধারণত উচ্চ অ্যাম্পলিটিউডের কারণেই এত বিকট হয়ে থাকে। মেঘের মধ্যে ঘর্ষণের ফলে উৎপন্ন শব্দের বিকটতা মূলত দুটি কারণে হয়ে থাকে।
১. উচ্চ ফ্রিকোয়েন্সি শব্দ তরঙ্গ দ্রুততার সঙ্গে বিস্তার লাভ করে। ২. এটি শব্দের শক্তির পরিমাণ বৃদ্ধি করে, যার কারণে শব্দটি আমাদের কানে আরও শক্তিশালী এবং তীব্রভাবে অনুভূত হয়। উৎপন্ন শব্দ তরঙ্গ যত বেশি শক্তিশালী হয়, তত বেশি আমাদের শ্রবণ ক্ষমতায় এর প্রভাব পড়ে। অনেক সময় বজ্রধ্বনির বিকটতা এতটাই প্রবল হয় যে মানুষের শারীরিক অনুভূতিতে তার প্রভাব পড়তে পারে। এটি যেমন মনস্তাত্ত্বিক প্রভাব ফেলতে পারে, তেমনি পরিবেশেও প্রভাব ফেলতে পারে। বজ্রপাতের শব্দ সাধারণত যখন মেঘের মধ্যে বিদ্যুৎ সঞ্চালিত হয়, তখন শোনা যায়। বাতাসের গতি এবং মেঘের অবস্থান শব্দের তীব্রতা এবং গতির উপর প্রভাব ফেলে। মেঘ যত বেশি আচ্ছন্ন এবং বাতাসের প্রবাহ যত বেশি তীব্র হয়, ততই শব্দের তীব্রতা বৃদ্ধি পায়। ঝড় বৃষ্টি কিংবা বজ্রপাতের সময় মেঘের অবস্থান এবং তাপমাত্রার পরিবর্তন শব্দের শক্তিতে পরিবর্তন আনতে পারে। মেঘের অবস্থান এবং বায়ুমণ্ডলের তাপমাত্রা শব্দের গতিতে প্রভাব ফেলে। উচ্চ তাপমাত্রার কারণে বাতাসের ঘনত্ব কমে যায়, ফলে শব্দের গতি বেড়ে যায়। তবে ঠান্ডা অবস্থায় বাতাসের ঘনত্ব বেশি থাকে, ফলে শব্দ কম দূরত্বে পৌঁছায়। শব্দের গতি এবং তরঙ্গের প্রোপাগেশন বিজ্ঞানী দ্বারা পরীক্ষা করা হয়েছে। শব্দ একটি লম্বালম্বি তরঙ্গ, যা মূলত পরিবহনকারী মাধ্যমে যাত্রা করে। শব্দের গতি পরিবহন মাধ্যমের অবস্থার উপর নির্ভরশীল। বৈজ্ঞানিক গবেষণা বলছে, মেঘে ঘর্ষণের ফলে যা শব্দ সৃষ্টি হয়, তা মূলত বায়ুমণ্ডলের শারীরিক অবস্থা ও মেঘের চরিত্রের উপর নির্ভরশীল। উচ্চতর তাপমাত্রা, বায়ুর চাপ এবং আর্দ্রতা এই শব্দের গতিতে এবং তীব্রতায় প্রভাব ফেলে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।